নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আর নতুন ব্লগের সাথে। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর tumpa Gope lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর আজকে চলে এসেছি একদম রান্নাঘরে প্রথমে। তা দেখতেই পাচ্ছ আমি চাদর জড়িয়ে আছি এবং রান্না করছি। আর যে হারে ঠান্ডা পড়েছে, চাদর জড়িয়ে ছাড়া আর কোনো উপায় রইল না। আর রান্নাঘরটাতে এত ঠান্ডা, মানে স্নান সেরে রান্নাঘরে এসে এত ঠান্ডা বোধ হচ্ছিলো, ভাবলাম না চাদরটা জড়িয়েই রান্নাটা করি আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। তো এখন আমি রান্না করছি। তো আজকে এত ঠান্ডা পড়েছে যে ভাবলাম আজকে ভাতটা করব না। তো আজকে কেউই ভাত খাবে না, ঠান্ডা করছে। আর শীতকালের দিন দেখবেন ঠান্ডা ভাত মানে দেরি করে এমনিতে খাওয়া হয়। আমাদের রান্নাটা হলেও তাড়াতাড়ি হলেও রাত মানে খাবার খেতে অনেকটা লেট হয়ে যায়। ছেলে স্কুল থেকে আসবে প্রায় মানে দুটোর সময়, তারপরে স্নান টান করতে প্রায় খাবার খেতে দুটো পনেরো কুড়ি তো হয়েই যায়। এসে তো আর স্নান করে না, তো তখন ঠান্ডা ভাতগুলো আর খাওয়া যায় না। তো ভাবলাম আজকে সবাই যখন বললো যে আজকে রুটি খাবো, তো সবার জন্য আজকে রুটি বানিয়ে দেবো। তো সেই জন্য আজকে কুমড়োর সবজি বানাচ্ছি। আর কুমড়োর সাথে আরও একটা সবজি আসছে, তো তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো এমনিতেই রুটি হোক লুচি হোক সে দিয়ে ভালো লাগে খেতে কুমড়োটা। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখো, একদম স্কিপ করবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, প্লিজ আমার পাশে থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিও। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। দেখো আমাদের রান্না কমপ্লিট এবং খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে, শুধু আমি এখন খেতে বাকি আছি। এদিকে দেখো রুটিগুলো জাস্ট এখনই বানিয়েছি, মানে সবাইকে দেওয়া হলো তখনই একদিকে বানানো হচ্ছে আর একদিকে সবাইকে খাবারটা দিলাম। ওদিকে দেখো ডিমের কারি করেছিলাম, তো তোমাদেরকে সবটা দেখাইনি। তো চলো এরপর চটপট আমি খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসবো খাবারটা খেয়ে। তো বন্ধুরা এখন আমি চলে এলাম সরাসরি। এখন বাজছে পাঁচটা, সন্ধে হয়ে গেছে। তা এখন তো শীতকালের দিন, তো বুঝতেই পারছো খুব তাড়াতাড়ির মধ্যেই সন্ধে হয়ে যাচ্ছে। তো এখন আমি দুধ গরম করে নিলাম, তারপরে চা বানিয়ে নিচ্ছি সবার জন্য। চা বানাবো। তো চার পর দেওয়ার পর আবার রাতের খাবারের কি মেনুটা আছে অবশ্যই শেয়ার করব, সেটা অবশ্যই তোমরা দেখো। তো আজ একটা রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের নিরামিষ একটা রেসিপি।
তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটা দেখার আগে একটা লাইক করে ভিডিওটা দেখো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো যে রেসিপিটা তোমাদেরকে বলছিলাম, তো এখন আমি বানাবো niramish ghugni। তার জন্য আমি মটর এবং আলু সেদ্ধ করে রেখেছি। তো সেদ্ধ করে রাখার তোমাদেরকে দেখায়নি। আর এদিকে দেখো নিয়ে নিচ্ছি ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এদিকে আছে আদা, আর ওটাতে জিরে, ধনে, গোলমরিচ, যেটাতে আমি মশলাটা ইউজ করি। তো এখন আমি মশলাটা রেডি করে নিচ্ছি, যেহেতু নিরামিষ বানাবো, আদা, লঙ্কা, ধনে জিরে সেই মশলাটাকে একটু পেস্ট করে নিলাম। এরপর কড়াই একটু তেল দিয়ে দিলাম, দেবো একটু কারি পাতা আর একটু তেজপাতা, টমেটোটা দিয়ে দিলাম। এরপর টমেটোটা হালকা ভেজে নেওয়ার পর একটু নুন দিয়ে দেবো। যেহেতু আমি কলাইটা যখন সেদ্ধ করেছিলাম তখন নুন দিয়েছিলাম, তো সেজন্য নুনটা একটু দিলাম যাতে নুনটা বেশি না হয়ে যায়। আসলে নুনটা দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা একটু মানে গলে যাবে আর কি, সেজন্য। তো এরপর মশলাটা দিয়ে দিলাম। তো আমি এরকমভাবে নিরামিষ ঘুগনিটা রান্না করি, তো খেতে কিন্তু অসাধারণ হয়। কারণ অনেকে কী করে, একটু আমি হলুদ দিতাম। আগে যে প্রসেসে আমি এটা রান্না করতাম, কিন্তু আগে কী করতাম, আগে আমি অনেক আগে নয় এরকমভাবে রান্না করেছি। আসলে আলুগুলোকে আগে ভেজে নিতাম, তারপরে মশলাটা দিতাম। কিন্তু আসলে সেদ্ধ করা আলু তো মশলাটা ভালোভাবে সেরকম ভাজা যায় না, দেখবেন আলুটা গলে যাবে। এবং কাঁচা আলু দিলে সেটা ঠিক আছে, কিন্তু সেদ্ধ আলু দিয়ে রান্না করলে এরকমভাবে করে দেখবেন খেতে কিন্তু ঘুগনির স্বাদটা অসাধারণ লাগে, একদম অন্যরকম। তো আলুটাকে দেখুন মশলার সাথে কিন্তু আমি ভেজে নিলাম। এদিকে মশলাটা ভাজা হয়ে গেল, আলুটাও ঠিক মতোভাবে ভাজা হয়ে গেল। তো এরপর মশলা আলুটার সাথে মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নেব। দেখো আমার আলু এবং মশলা একসাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর যে সেদ্ধ করা কলাইটা আমি রেখেছিলাম সেটা একটু একটু করে আমি দিয়ে দেব। এরপর কলাইয়ের সাথে এবং আলুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন কিন্তু আমি জল দেব না, ভালোভাবে এখন ভাজবো কলাইটার সাথে এবং আলুটা। তো দেখো ঘুগনিটা কত সুন্দর হয়েছে। এরকমভাবে ঘুগনি করে খেয়ে দেখবেন niramish ghugni, তো পেঁয়াজ রসুন দিয়ে খাওয়াটাই ভুলে যাবে, কারণ এরকমভাবে ঘুগনি করার টেস্টটা সত্যি অসাধারণ লাগে। niramish ghugni বুঝতেই পারবে না যেটা niramish ghugni. তো দেখো আমার ঘুগনিটা কিন্তু হয়ে গেছে। একটু জাস্ট জল দিয়ে দিলাম, তো একটু ফুটলেই আমি দেখো আমার কিন্তু ফুটে এসেছে।
এরপর নামাবার সময় মানে একটু ফুটলেই তারপরে একটু গরম মশলা দিয়ে দিলাম। তো এই গরম মশলাটাও কিন্তু আমার বাড়ির বানানো। তো গরম মশলাটা যেহেতু অনেক কিছুই দেওয়া আছে জিরে টিরে, সেই জন্য একটু ফুটতে হবে, ফুটতে দিতে হবে যাতে মশলার গন্ধটা একটু চলে যায়, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। তো দেখো আমার এটা নেড়ে চেড়ে আবার নিলাম। তো এরপর আমার ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, তাহলে আমার ঘুগনিটা একদম পুরোপুরিভাবে রেডি। তো দেখো বন্ধুরা, আমার ঘুগনিটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। এরকমভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।